বুঝতে পেরেছে ওর দিদি এসছে। এ তুই আমার বিছানায় উঠবি না কিন্তু, ওখানে কিন্তু আমার বেড বার করা আছে, বুঝলি? ওখানে দেখ আমার বিছানা বার করা আছে। আর এইটা দেখো আমার পেছনে বসা ছিল, একটু জল খেয়ে নিক। দিদিকে দেখা বেডগুলো। দেখো খুব পাশে বসে কাঁদছে, এ ও আমার বেড যদি নিয়ে নেয় গেছে। দেখো এই আমার বেড কিন্তু ধরবি না। দেখো না বেড পাহারা দিতে গেছে রে। কই বেড? দিদিকে দেখাও। ওই যে আমাদের বেড, একদম ধরবি না। এ দিদি দেখছিস না কেন তুই আমাদের বেডগুলো? হ্যাঁ এই আমাদের বেড ওখানে আছে, একদম ধরবি না। ওই দেখো ওইটাও দৌড়ে গেছে, দিদি বলেছে।
বসে বসে গেম খেলতে হবে।
এ আমাদের বেডে বসেছিস কেন? তোমার বেডে বসে পড়ে দেখো বেডটা নামাতে পারিনি, বেড নিয়ে ঝগড়া শুরু হয়ে গেল।
কমের কমের বেডটাই পুরো ধরে গেছি আমি। দেখো কমের, এই দেখ তোর বেডটাই ধরে গেছি না?
হ্যাঁ বৃষ্টি দিদিকে তাড়িয়ে দিলাম, বৃষ্টি দিদিকে তাড়িয়ে দিলাম, আর ও এসে বসে পড়লো আমার বেডে।
আয় তুই এখানে বস। এইটুখানি জায়গা হবে তোর? এইটুখানি জায়গায় হবে না?
আবু তো তোমার বেডটা ওই দেখো দেখো ঢুকতে পারছে না, ওর বেড এইটা।
হ্যাঁ ঢুকে যাবি। আরে একটুখানি তো জায়গা
না আমার এই জায়গায় হচ্ছে না, এই যাবে না, হয়নি, তুই সর
হচ্ছে না, এই যে হয়ে গেছে। আচ্ছা আয় তুই বস বস বস, হচ্ছে না তোর,
না। ও দেখো ও বেডে শোবে না, দেখো কিভাবে শুয়েছে দিদির জন্য।
ওর হচ্ছে না। তাহলে আমি এক কাজ করি, ভুতুরটাই বসি। আচ্ছা দাঁড়া, ভুতুরটাই বসি।
কোথায় বসবি? না ও এমনিতেও বেডে থাকতে চায় না। ওই দেখো ভুতু এখন গরম লাগে, ও এখন আর বেডটাকে পছন্দ করছে।
আহ ভুতু বসি এখানে, ভুতু ভুতু বসলাম।
ওই দেখো ভুতু ঘুরে ঘুরে দেখবে। সবার বেডে উঠে পড়েছিস তুই?
এখানে এখানে বস। তোর তোর জায়গা তোর জায়গা ধরে যাবে না? তোকে আসতে বলিনি, নিজের জায়গা বলেছি, নিজে বস।
এ বেডে বস, যেন হিসু না পড়ে।
এখানে বসে পড়, বসে পড়।
প্রথম দুদিন একটু ভয় লাগবে।
ওর জায়গা হবে না, কোথা দিয়ে উঠবে?
হ্যাঁ ও ঘুরেই যাচ্ছে, আমি কোথায় বসবো?
না এখানে এখানে এখানটায় বস, এখানটায়।
তুই যদি এতখানি জায়গা নিস, আমার এইটুখানি জায়গায় আমার হবে না। ও ওলে বাবালে, না আমি একাই, আমি একা বসতে অভ্যস্ত, তুই বসেছিস কেন?
এই তো বসে পড়, হয়ে গেছে তো।
তুই সর, নাম
আচ্ছা আমি একটু পাটা বাইরে বের করে বসি, তাহলে তো হয়ে যাবে তো। নে এবার হয়ে গেছে।
না।
এবার এর থেকে বেশি জায়গা আমি দিতে পারবো না।
ও এটা আমার বেড।
বসে পড়, ঘুমিয়ে পড়ো ব্যাস।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এখন দিদি গেম খেলবে আর ও হচ্ছে গিয়ে ভুতু বসে থাকবে, শুয়ে থাকবে।
এই বেরো, আমার হচ্ছে না জায়গায়। বেরো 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 বেরো। আমি এখন গেম খেলবো এরকম ভাবে।
দেখো তোমার বেডে উঠে পড়েছে।
ও এমনি সময় সারাদিন বসবে না দেখবা, তাই জন্য ও গিয়েও বসেছে।
হ্যাঁ তুই যেহেতু বসেছিস এসে, তাই তাড়াতাড়ি ও এসে। এতক্ষণ বলছিলাম যে বেডে গিয়ে বস, বসবে না। আর ভুতু তোমার বেডে দিদি বসে পড়েছে। এই ওঠ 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 ওঠ।
ও বসবে না এমনিও।
ও বসবে না, দেখবো আমি উঠে গেলে ও বসবে না।
ওট ওট ওট, তুই যা, তুই খাটে যা। হ্যাঁ দেখছি, আমি দেখবো ওখানে। সর না, যাও ভুতু, যাও তোমার বেডে যাও।
এ নে বস বস, যা তোর বেডে বস, দেখবো তুই কত বসিস।
হ্যাঁ হ্যাঁ বসে থাকো, কেউ উঠবে না।
আমি তো
হ্যাঁ সবাই এসে এসে আমাদের বেডগুলো নিয়ে নিচ্ছে। ও ভুতুর এখন চোখ, ও খাটে উঠবে, ওর বেড এখন ভালো লাগছে না, এখন খাটে উঠে বসবে।
আর ও দেখো মনে হয় সব সময় ও বেড ছাড়া নামেই না।
হ্যাঁ দিদিকে দেখে বেডের উপরে উঠে বসে পড়লো।
ওর বেডটাই ভালোবাসা যায়, ও যে উঠে যাবে ওর বেডটাই বসবে।
কি বললো দিদি, সারাদিন কিন্তু উঠবি না, তুই উঠলেই কিন্তু ওর মধ্যে বসে পড়বে, বুঝলি? একদম উঠবি না। যাই আমি রান্না করি গিয়ে, ঠিক আছে? চুপ করে বসে থাকবি কিন্তু। এই রান্নাটা সেরে নি, দুটোকে ওখানে বসিয়ে রেখেছি। এসছিস কেন?
এ এ বসে পড়ি বসে পড়ি বসে পড়ি
বেডে বসে পড়লো,
বসে পড়লাম এখানটায়।
বসে পড়লো। গরম লেগে গেছে, কেউ বসবে না আর, গরম হয়ে গেছে।
ও ওরা এখন বাহানা খালি গরম গরম, কি রান্না করবে এখন দেখবে।
হ্যাঁ গরম হয়ে গেছে এখন। এখন আমি এই রান্না করব, তাই এখন দেখার জন্য ব্যস্ত। কিরে তোরা চলে আসলি? হ্যাঁ তোদের বললাম না বেডে গিয়ে বসে থাকবি? হ্যাঁ দেখো এই যে সবজি কাটতে চলে আসলাম, চলে আসলো। জানে মা এখন সবজি কাটবে, না দেখলে হবে না। ওদিকে যে বেডে যে দিদি বসে পড়বে তখন কি হবে? তোরা চলে আসলি, টুকটুক করে দুজনেই চলে আসলো। দেখো বেডে বসবে না আর। এ পিউ, ভুতুর বেডে বসে পড়, যা পমের পমের বেডে বসে পড়, না হলে এখান থেকে নড়ছে না।
হ্যাঁ।
দেখো দুজনেই, কেউ যাবে না, বসেছে এখন। এই যে আমি সবজি কাটবো, খাবে তাই। কি ভুতু বেডে বসবি না? পাহারা দিবি আমাকে? তাহলে বসে থাক, আমি এখন সবজি কাটছি, চুপ করে বসে থাক তাহলে। হ্যাঁ বসে থাক।